হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। মা অটোর পক্ষ থেকে আর একটা ইজি বাইকের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। গাইজ, আজকে যে গাড়ির ভিডিওটা দেখছেন, এই গাড়িটা এখনও এক কিলো পর্যন্ত চলে না। এই গাড়িটা পুরো নিউ কন্ডিশনের গাড়ি, পুরো নতুন তৈরি করা হয়েছে। এই গাড়িটা সাত প্রকার ব্যাটারি দিয়ে বিক্রি করা হবে। আপনারা যদি কেউ এই গাড়িটা কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন আমি গাড়ির কন্ডিশন দেখাচ্ছি। গাইজ দেখেন, যেখানেই উল্টাবেন সেখানেই গাড়ি আছে নিউ কন্ডিশন, মানে সমস্ত মাল এই গাড়িতে নতুন লাগানো হয়েছে। এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা বিক্রয় করা হবে সাত প্রকারের ব্যাটারি দিয়ে। আর দামটা গাইস আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে বলে দেবো। আর আপনারা যদি এই গাড়িটা কিনতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার থেকে ঘুরে আসতে পারেন। গাইস গাড়িটা দেখেন, মই বলবো এ টু জেড কমপ্লিট করা আছে। সমস্ত নতুন যে ভালো ভালো মাল পাওয়া যায় সেই ভালো ভালো মাল দিয়ে গাড়িটা তৈরি করা হয়েছে। অরিজিনাল চায়না যে মালগুলো পাওয়া যায় সেই মালগুলো দিয়ে গাড়িটা তৈরি করা হয়েছে। গাইস গাড়িটা নিউ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল লাল কালারের গাড়ি। এই গাড়িটা আপনারা আমার কাছ থেকে আপনারা কিনতে পারেন। আর আপনারা এই গাড়িটা যদি কিনতে চান তাহলে মাগুরা মা অটো হাউসে আসতে হবে। আসলে পরে এই গাড়িটা আপনারা দেখতে পাবেন এবং গাড়িটা কিনতে পারবেন। গাইস গাড়িটার কন্ডিশন দেখেন, অস্থির কন্ডিশন আছে এবং গাড়িটার সমস্ত কিছু নতুন দিয়ে তৈরি করা হয়েছে। এই গাড়িতে একটা নাট পর্যন্ত গাইস পুরান দিনে দেওয়া হয়নি। আর গাইস এই যে আমার দোকানের লোকেশন মাগুরা ঢাকা রোড সড়ক, পাল্লা বেলতলা আমার দোকান। আর এই যে আমার মোবাইল নাম্বারটাও এখানে আমি শো করে দিচ্ছি এবং ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার থাকবে। যারা গাড়িটা কিনতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। গাড়িটার নির্ধারণ দাম করা হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার, নতুন সাত প্রকারের ব্যাটারি দিয়ে।